আমাদের এই সেম কোড কিন্তু কার ওয়ানে লিখতে হবে, একদম সেম না, একটু ভ্যালু চেঞ্জ করতে হবে, তার জন্য এখন আমরা কপি করে রেখে দিই। এখন অবটেন্ড কস্টিউমে আরেকটু কাজ বাকি আছে, তার জন্য অবটেন্ড কস্টিউমটা আবার সিলেক্ট করো। এরপর আমরা ঘটনা সেকশন থেকে যখন আমি গেম ওভার পাই ব্লকটিকে নিয়ে এসে নতুন বার্তাতে যে এফেক্টেড নামে একটি বার্তা তৈরি করো, ঠিক আছে তে দিলে হয়ে গেল। এখন আমরা চেহারা সেকশন থেকে লুকাও ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দেব। এর সাথে আমরা নেব নিয়ন্ত্রণ সেকশন থেকে এক সেকেন্ড অপেক্ষা করো। এরপর আমরা একের স্থলে অপারেটর সেকশন থেকে এক থেকে দশের মধ্যে যে কোনোটি বাছাই করা ব্লকটিকে নিয়ে এসে বসাবো। এরপর একের স্থলে এক থাকবে, কিন্তু দশের স্থলে আমরা দেব থ্রি, মানে তিন সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবে এক থেকে। তো বন্ধুরা, এখন আমরা অবটেন কস্টিউমের কাজ শেষ করে ফেলেছি। এখন আমরা করব কার ওয়ানের জন্য কাজ। কার ওয়ানের জন্য কাজটা অবটেন কস্টিউমের থেকেও একটু ছোট, আর তাছাড়া আমরা তো কপি করে নিয়েছি অবটেন কস্টিউম থেকে, তার জন্য এটা আরো অনেক সহজ হয়ে গিয়েছে। তো এখন প্রথম এক্স এর স্থলে লেখো ফিফটি এবং ওয়াই এর স্থলে একশো আশি, ঠিক আছে। এরপর আমাদের ওয়াই এর অবস্থান যদি মাইনাস একশো সত্তরের থেকে কম হয়, এখানে আমরা মাইনাস একশো সত্তরের বদলে মাইনাস একশো আশি লিখব। এরপর আমরা আমাদের যেই প্রথমে জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফাইভ এর মধ্যে যে কোনোটি বাছাই করো, এক সেকেন্ড অপেক্ষা করো ব্লকটি আছে, সেখানে আমরা প্রথম জিরো পয়েন্ট থ্রি এর স্থলে দেব জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট ফাইভ এর স্থলে ওয়ান। এরপর আমরা আমাদের শেষে যেই এক্স এর কাজ আছে এক্স ওয়াই যাও, সেখানে আমরা সবই ঠিক রাখবো, কারণ এখানে কোনো চেঞ্জ হবে না। তো বন্ধুরা, আমাদের কার ওয়ান এর কাজটিও হয়ে গেল, অনেক সহজে হয়ে গিয়েছে, তাই না? কারণ আমরা কপি করে নিয়েছি অপারেন্ট কস্টিউম থেকে। এখন আমরা শুধু করব গেম ওভারের কাজটি, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তার জন্য গেম ওভার স্প্রাইটটিকে সিলেক্ট করো, সিলেক্ট করা হয়ে গেল, সিলেক্ট করলাম। এখন তোমরা ঘটনা সেকশন থেকে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো, তার সাথে যখন আমি পাই মানে বার্তা পাই সেটাকে সিলেক্ট করে দাও গেম ওভার। এখন তোমরা চেহারা সেকশন থেকে যখন আমি সবুজ পতাকা পায়ের পর লুকাও এবং যখন আমি গেম ওভার পায়ের পর দেখাও ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এখন দেখাও ব্লকের পর আমরা সামনের সামনের স্তরে যাও ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দেব। এতে গেম ওভার স্প্রাইটটিকে দেখানো হবে যখন গেম ওভার বার্তা আসবে। এরপর সামনের স্থলে, সামনের স্থলে চলে যাবে যাতে সবাই দেখতে পায়, পিছনে যেন ঢেকে না যায় ব্যাকগ্রাউন্ডের পিছনে বা গাড়িগুলোর স্প্রাইটগুলোর পিছনে। তো বন্ধুরা, আমাদের কার রেসিং গেমটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো তোমাদের যদি গেমটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।